আপনি কি স্মার্ট ব্যবসার স্বপ্ন দেখছেন? এখনই সে স্বপ্ন পূরণের সেরা সময়। Akash Telecom নিয়ে এসেছে এমন এক সুযোগ, যা দিয়ে খুব সহজেই শুরু করতে পারবেন লাভজনক ব্যবসা এবং বাড়িয়ে নিতে পারবেন আপনার আয়। Akash Telecom অ্যাপটি ডাউনলোড করে মাত্র একটি অ্যাপে ছয়টি সিমের রিচার্জ করুন, কোনো টার্গেট ছাড়াই। প্রতি হাজারে পেয়ে যান 26 থেকে 30 টাকা কমিশন। আপনার ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক কিংবা বান্ডেল অফার বিক্রি করুন একদম সহজে। স্মার্ট ব্যবসা শুরু করতে এখনই প্লে স্টোর থেকে Akash Telecom অ্যাপটি ইনস্টল করুন এবং 5 স্টার রেটিং দিয়ে সুন্দর একটি মন্তব্য করুন। সারা দেশে অ্যাকাউন্ট নিতে পারবেন নিজে থেকেই। সেলফ রেজিস্ট্রেশন করতে প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে সব পারমিশন দিন। তারপর ভোটার আইডি, সামনের ও পেছনের ছবি আপলোড করুন। এরপর মোবাইল নাম্বার ও জিমেল দিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করুন। হাউস অ্যাকাউন্ট সিলেক্ট করে পিন দিয়ে ভেরিফাই করুন। বাড়তি আয়ের সুযোগ। আমাদের এই ড্রাইভ প্যাকেজ বিক্রি করে প্রতিটি বিক্রিতে 100 থেকে 300 টাকা পর্যন্ত অতিরিক্ত কমিশন পান। যারা রিচার্জ ব্যবসা করে আয় করতে চান, তাদের জন্য এটি একটি সেরা সুযোগ। আকাশ টেলিকমের সুবিধা এখানেই শেষ নয়। রিচার্জের জন্য নিজের অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ করতে পারবেন বিকাশ, নগদ, রকেট কিংবা উপায়ের মাধ্যমে। প্রতি সপ্তাহে 7 দিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এবং আমাদের 24 ঘন্টার কাস্টমার সাপোর্ট রয়েছে আপনাদের পাশে। যে কোনো ঝামেলা ছাড়াই আপনার ব্যবসা সব সময় চালু থাকে। Akash Telecom অ্যাপটি দিয়ে শুরু করুন টার্গেট ফ্রি রিচার্জ ব্যবসা। এটি স্মার্ট ব্যবসায়ীদের জন্য সহজ ও লাভজনক আয়ের পথ হতে পারে। প্লে স্টোর থেকে এখনই Akash Telecom ডাউনলোড করুন এবং স্মার্ট ব্যবসার নতুন যাত্রা শুরু করুন আজই। Akash Telecom, আপনার আয়ের নতুন দিগন্ত উন্মোচন।